আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে এই যে রাত দেখতেছেন, এই রাত্রে তিনি শাহাদাত বরণ করেছেন। হাত উঠান, হাত যে উঠবে না সে সাঈদীর বিরোধী। আল্লাহ ভাইজানকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। নারায়ে তাকবীর। যারা পৃথিবী এবং দেশকে দেখেছো, আল্লাহ আমার ভাই, আমার দিনী ভাই, আমার রক্তর ভাই না হতে পারে, আমার দিনী ভাই, আজ আমার বন্ধুকে হারায় ফেলেছি। আল্লাহর কোরআন আমার হাতে, আল্লাহ যদি আমি মিথ্যা বলি আমার অপমৃত্যু দাও রাত্রে, যেন সবে আমার কামড়া গালে। এই সাইদি সাহেব আমরা কাবা শরীফের বারান্দে আমার ভাইজানের সাথে কথা বলেছি। যখন আমি আমি পরে স্বপ্নে গেছি, আল্লাহর ঘরে যাওয়ার মতন সুযোগ দিয়েছে তিন ব্যক্তিকে। বাংলাদেশে যত রাষ্ট্রপতি হোক না কেন কাবা শরীফই ঢোকে নেই। আমি মক্কা শরীফে আমি যখন পড়াতাম, আমি রিয়াদে যখন ছিলাম, তখন অর্থাৎ ইসিস বাদশাদের মসজিদে আমি খতম তারাবি পড়াতাম, হাফেজ মানুষ, আমি বাদশার নাতিপুতিদের পড়াইছি। তো আমি বললাম, স্যার আপনাদের ছেলে মেয়ে জীবনে পড়ালাম, কাবা শরীফে ঢুকতে পারলাম না, ঢুকতে পারলাম না। তখন উনি বললেন যান, তিনটে টিকিট নেন। আমি ইচ্ছে করলে সাইদিকে নাও নিতে পারতাম, আমি ইচ্ছা করলে ডক্টর বারী সাহেবকেও না নিতে পারতাম, যিনি রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর ডক্টর আব্দুল বারী সাহেব। হাত উঠান। উনি আমার আমার শ্বশুরের আপন ভাগ্নি জামাই। তা দেখলাম সাইদি সাহেবের ওনার আব্বা আমার উস্তাদ। সাইদি সাহেবের বাড়ি আর আমার বাড়ি শুধু নদীর এপার ওপার, ওপার বরিশাল ছিল, পরে পিরোজপুর হয়ে গেছে। পিরোজপুর ওনার নিজের প্রতিষ্ঠান দাখিলি মাদ্রাসার পাশে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে এই যে রাত দেখতেছেন, এই রাত্রে তিনি শাহাদাত বরণ করেছেন। হাত উঠান, হাত যে উঠবে না সে সাইদির বিরোধী। আল্লাহ ভাইজানকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। নারায়ে তাকবীর। যারা পৃথিবী এবং দেশকে দেখেছো, আল্লাহ আমার ভাই, আমার দিনী ভাই, আমার রক্তর ভাই না হতে পারে, আমার দিনী ভাই, আমার উস্তাদ এবং ওনার মাদ্রাসা মাদ্রাসায় এটা রফিকুল ইসলাম ওনার বড় ছেলে যখন ছিলেন আমাকে নিয়ে গেছে জেলখানার থেকে দীর্ঘ তেরোটি বছর ভাইজান জেলখানায়, ইমাম আবু হানিফাও জেল খাটছে তেরো বছর। যেরকম আল্লাহু আকবার। উনিশশো বিরাশি সাল শুক্রবারে বৃহস্পতিবারে আমি ডক্টর বারী সাহেব, সাইদি সাহেব আমরা মসজিদে আয়সায়, আয়সা মসজিদের নাম হলো মসজিদে তানিম। যেহেতু এই মসজিদের যিনি মালিক আম্মা আয়েশার আপন খালু, আর তাই ওনাকে আম্মা আয়েশা জীবনে হুজুরকে নিয়ে একবার বড় হজ করেছে, তাই আয়েশা মসজিদ থেকে এই জন্য মসজিদে তানিম নাম চেনে না, কিন্তু আয়েশা মসজিদ বলেছেন কাবা শরীফের থেকে ছয় মাইল। কয় মাইল? যারা গেছে বেটা আমি বুড়ো হাসি, আমরা তিন ভাই ঈশার নামাজ পড়লাম আয়েশা মসজিদের থেকে, আমরা এহরাম বেঁধে আমরা কাবা শরীফে আসি। সকালবেলা আমাদের যাওয়া, তারিখটা মনে রাখবেন উনিশশো বিরাশি সাল রোজ শুক্রবার, আমাদেরকে পনেরো মিনিট করে সময়,
পনেরো মিনিট করে সময়,
কিন্তু ভিতরে তিনটে খুঁটি, যেরকম কয়টা? হ্যাঁ, যেরকম কয়টা? এই তিনটে খুঁটি লাগিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একটু যেরকম আল্লাহু আকবার। আর ওখানটা যা ছিল বাম পাও দিয়ে আমার দিক তাকায়, নাম বলবো না, আবার কোন জাতি ভাই আছেন তাদের আবার অসুবিধা হবে। এই বলে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বাম পাও দিয়া, এরপরে ওই যে কুড়লটা নিয়ে আসছিল কড়ই ভাঙ্গে দিয়া, ওইখানে উনি তিনটা খাম্বা, আমরা পাশে, ভিতরে যে সাইদি সাহেব আমিয়াল আর ডক্টর বারি সাহেব, আমরা নামাজ পড়তেছি, মানে ওয়ার তো দিক নাই। এই যে কাবা শরীফের মধ্যে ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, কারণ কাবার ভিতরে কোনো দিক লাগে না, মনে যেদিক আছে সেদিকে নামাজ পড়ে। আল্লাহু আকবার। জোরে জোরে বলছে না বলবে? আল্লামা সাইদি সাহেব দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে শাহাদাত বরণ করে। আল্লাহ তাআলা তাই করেছে। আজকে তার ওখানে আমার ছেলে গেছে, আমার বড় ছেলে আজকে পিরোজপুর রয়েছে, আমার বড় ছেলে মাদ্রাসার প্রিন্সিপাল বলছে, আব্বা বহুত মানুষ জমা হয়ে গেছে, আমরা যেতে পারি নাই, আপনা আমরা এখানে আসছি, আমরাও ভাইজানের জন্য। আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, যাকে বাংলাদেশের থেকে তাকে কোরআনের পাখি বলা হয়, হাতটা একটু নাড়ায় দেন, কি বলে? কোরআনের পাখি। এই বৈশাখ মাস।